আর একটু দূরে নেন, বেশি জুম হয়ে যায়।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা এবং মরিচ ব্যবসায়ীগণ, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আজকে আমরা অবস্থান করতেছি কালিয়াগঞ্জ বাজারে। মেসেজ আলিদা ট্রেডার্স ক্রয়কৃত মোতালেব ভাই আজকে মরিচ কিনেছেন। অনেক কারেন্ট মরিচ, অনেক বড় ঢিপ দেখতে পাচ্ছি আমরা, দূর থেকে একটু দেখি। অনেকগুলো মরিচ কিনেছেন আমরা দেখতে পাচ্ছি, আমরা হাতে নিয়ে দেখি মরিচগুলো। অনেক সুন্দর মরিচ, শুকনো ঝনঝনে কালিয়াগঞ্জের বাজার কারেন্টের জন্য একজন বিখ্যাত মরিচ, কারেন্টের জন্য, কাঠি জিরার জন্য, কারেন্ট এবং জিরার জন্য বিখ্যাত মরিচ দেখতে পাচ্ছি।
কারেন্ট এবং জিরা, এই পাশে জিরা।
এপাশে জিরা মরিচ কিনছে, কারেন্ট মরিচ আপনারা দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, আমি ভালো করে দেখাচ্ছি। প্রত্যেকটা মরিচই দেখুন সেম সেম কাঠি, অনেক সুন্দর মরিচ মিলাই কিনছে দেখতে পাচ্ছি আমরা। পুরো ঢিপটা দূর থেকে দেখলে একবারে শ্যামের মতন লম্বা লম্বা মরিচ দেখা যায়, একদম চিকন লম্বা মরিচ, যেটা এটাকে দেশি ভাষা বলে আমাদের কারেন্ট মরিচ। সারা বাংলাদেশে এই মরিচটি চলে, ঝালের জন্য এটা বিখ্যাত। আমরা এখন মোতালেব ভাইয়ের সাথে আলোচনা করবো আজকের বাজারে তিনি কিভাবে কেনাকাটা করলেন। আসসালামু আলাইকুম মোতালেব ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
তো আজকে দেখতেছি কারেন্ট মরিচ কিনেছেন অনেকগুলা, পাশে দেখতেছি আবার জিরা মরিচও কিনেছেন।
জি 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 জিরা মরিচ কি
জি জি। তো আজকে কারেন্ট মরিচের বাজারটা যদি আমরা আপনার থেকে জানতে পারতাম তাহলে খুবই উপকার।
আজকে কারেন্ট মরিচের বাজার গেলে আপনার ৬,৯০০ থেকে ৭,৩০০ টাকা পর্যন্ত আছে।
৭,০০০ থেকে ৬,৮০০ থেকে
মানে ৬,৮০০ থেকে ৭,৩০০,
সর্বনিম্ন হচ্ছে ৬,৮০০ টাকা।
সর্বনিম্ন ৬,৯০০।
এর নিচে মরিচ ওই মরিচ ৬,৮০০ টাকা যেটা পাওয়া যায় কি ভালো হবে?
এটা একটু নর্মাল হবে,
নর্মাল হবে। যেটা ৭,০০০ ওটা কাঠি হয়।
এটা ভালো হয়।
আপনি যেটা কিনছেন এটা তো আমরা দেখতে পাচ্ছি কাঠি একেবারে।
কাঠি এক নাম্বার কাঠি।
এই যে আমি কয়েকটা মরিচ হাতে নিয়ে দেখি দর্শক আপনাদেরকে দেখাচ্ছি। মরিচগুলো নিচ্ছি একেবারে সুন্দর করে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটি মরিচের সাইজ কিন্তু আমরা দেখতে পাচ্ছি একই রকম, লম্বা চিকন, কালারও ভালো, ময়েশ্চারও মোটামুটি আছে। তো দর্শক শ্রোতা, মোতালেব ভাই কিছু মরিচ হাতে নিচ্ছে এবং পাঙ্গাসগুলো উনি বাছাই করতেছে, আমরা দেখতে পাচ্ছি ছোটখাটো কিছু অল্প অল্প পাঙ্গাস থাকে এখানে একটা দেখা।
জি জি এগুলো বাছাই করে নিচ্ছি। দু একটা থাকলে এগুলো আমরা ফটকা করে বাছাই করে নিয়ে আলাদা করে দিই।
জি জি। তো মোতালেব ভাই, আজকে যে বাজার গেল, এই বাজারে কি যারা কিনতেছে তারা লাভবান হওয়ার আশঙ্কা রাখে?
জি জি ইনশাল্লাহ। বাজার তো ডে বাই ডে শুধু বাড়তেছে বাড়তেছে, কমার তো কোনো অপশনে দেখা যায় না।
বাড়তেছে বাড়তেছে। তো জি জি, আপনাদের আমরা স্লিপ দেখতে পাচ্ছি, এটা আপনার প্রতিষ্ঠানের স্লিপ তাই না?
জি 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 আল হিদায়া ট্রেডার্স আমাদের প্রতিষ্ঠানের স্লিপ।
জি জি জি। তো আমাদের যে দর্শক শ্রোতাগুলো বা যারা ব্যবসায়ী আছে, যারা আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখে, তারা যদি আসতে চায়, তারা যদি আপনাদের মাধ্যমে আসতে চায় এবং মরিচ কিনতে চায়, তাহলে আপনি ভালোভাবে মরিচ কিনে দিতে পারবেন।
জি
জি।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই।
তো আমাদের দর্শক শ্রোতারা আপনার সাথে যোগাযোগের মাধ্যমটা যদি আপনি বলে যে আপনার মোবাইল নাম্বারটা আপনাদেরকে।
জি আমাদের যোগাযোগ ঠিকানা হলো মেসার্স আল হিদায়া ট্রেডার্স, রজলি বাজার, ফুটকিবাড়ি, পঞ্চগড়। Mobile number 01333970198।
জি জি। তো ধন্যবাদ দর্শক, আপনারা যোগাযোগ করবেন। আমরা মোতালেব ভাই দেখতে পাচ্ছি চারপাশে ছোট ছোট ঢিপ, অনেক ছোট ছোট।
জি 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 অনেকে কিনছে আর কি, কিনে সেল করবে, বাইরে সেল করবে বা অনেকে।
জি জি। তো আজকে আবার বৃষ্টির আবহাওয়া দেখা যাচ্ছে, আবহাওয়া অনেক কুল। তো আপনার তো মরিচগুলো মনে হয় তাড়াতাড়ি প্যাকেট করে নেবেন।
জি জি মরিচ এখন হয়ে যাবে।
আজকে তো মনে হয় ১০০ বস্তার মতো কিনেছেন তাই না?
জি জি ১০০ বস্তার মতো।
তো দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন মোতালেব ভাই নিজে মরিচগুলো কিনে এবং নিজে দেখতেছেন, উনি নিজের হাতে নিজের খড়িতে পাঠাচ্ছে। এবং
কি মাল রে? মাল কাটি গেল।
তো এপাশে জিরা মরিচটা দেখতে পাচ্ছি দর্শক শ্রোতা, আপনারা যোগাযোগ করবেন মোতালেব ভাইয়ের সাথে, মরিচ নিতে পারেন, স্টোর করতে পারেন, যারা বেচাকেনা করেন খুচরা তারাও নিতে পারবেন, যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।